সূর্য নিজের স্মৃতিশক্তি ফিরে পেয়েই পেনড্রাইভের গোপন তথ্য পুলিশকে দেখিয়ে সন্ত্রাসীদের সমাজবিরোধী অন্যায় কাজকর্ম পুলিশের কাছে ফাঁস করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা আচমকা নিউজ পেপারে সূর্যের মারাত্মক অ্যাক্সিডেন্টের নিউজটা দেখতে পায়। নিউজটা দেখেই অস্থির হয়ে ওঠে দীপা। এরই মধ্যে দুজন সন্ত্রাসী মহিলা ও পুরুষ সূর্যের বন্ধুর পরিচয় সেনগুপ্ত বাড়িতে ঢোকে। তাদের দেখে দীপার মনে সন্দেহ হয়। তারা জোর করে সূর্যের রুমের মধ্যে ঢুকে পড়ে। দীপা পুলিশকে ফোন করে, পুলিশ আসে, কিন্তু তার আগেই লোকটি ও মহিলাটি পালিয়ে যায়। এরপর দীপা খবরের কাগজের ঠিকানাটি দেখে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে সূর্যের কাছে পৌঁছে যায়। দীপার সাথে সোনারূপাও যায়। সূর্য দীপাকে দেখে না চিনতে পারলেও সোনারূপার মুখে বাবা ডাক শুনে সূর্যের স্মৃতি ফিরে আসে। আর সূর্য স্মৃতি ফিরে পেয়েই ইরার সমস্ত কুচক্রান্ত দীপা ও পুলিশকে জানায়। সূর্য বলে যে ওই ইরা নামক মেয়েটি আসলে একজন সন্ত্রাসী, ওদের অনেক বড় একটা সন্ত্রাস দল রয়েছে, ওরা বিভিন্ন সমাজবিরোধী কাজকর্ম করে, আর তার প্রমাণও আছে আমার কাছে। এই বলে সূর্য সন্ত্রাসীদের গোপন তথ্য প্রমাণের একটা পেনড্রাইভ পুলিশের হাতে তুলে দেয়, যেটার জন্য সন্ত্রাসীরা হন্যে হয়ে খুঁজছে সূর্যকে। সূর্য বলে যে এই পেনড্রাইভটার জন্য সন্ত্রাসীরা আমাকে হন্যে হয়ে খুঁজছে, আমাকে খুঁজে পেলেই হয়তো ওরা শেষ করে ফেলবে। সূর্যের দেওয়া পেনড্রাইভটার গোপন তথ্য থেকেই পুলিশ ইরা ও তার সন্ত্রাসী দলের গোপন সমাজবিরোধী কাজকর্মের বিষয়ে জানতে পারে। এরপর পুলিশ ওই সন্ত্রাসী দলটাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। আর সূর্য স্মৃতি ফিরে পেয়েই সোনারূপাকে আদরে আদরে ভরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সূর্য যেন স্মৃতি ফিরে পেয়েই পেনড্রাইভের গোপন তথ্য পুলিশকে দেখিয়ে ইরা ও তার সন্ত্রাসবাদী দলের সমাজবিরোধী অন্যায় কাজকর্ম পুলিশের কাছে ফাঁস করে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।